পঞ্চায়েত ভোটের অশান্তি, খুনের অভিযোগ, ভাঙড় থেকে গ্রেপ্তার আরাবুল ইসলাম। পঞ্চায়েত ভোটের সময় অশান্তির মনোনয়নে বাধা দেওয়া, খুনের চেষ্টা সহ একাধিক অভিযোগ, ভাঙড়ের কাশীপুর থেকে গ্রেপ্তার তৃণমূল নেতা আরাবুল ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় তাকে গ্রেপ্তার করে উত্তর কাশীপুর থানার পুলিশ। এরপরই তৃণমূল নেতাকে লালবাজারে নিয়ে আসা হয়েছে বলে সূত্রের খবর। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় আইএসএফ এর মনোনয়ন দিতে বাধাদানের অভিযোগ উঠেছিল ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ নেতা আরাবুল ইসলামের বিরুদ্ধে। সেখানে এক আইএসএফ কর্মী খুন হন। বিধায়ক নওশাদ সিদ্দিকী স্থানীয় থানায় আরাবুলের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। এরপরই পুলিশ প্রশাসনের বেশ কিছু রদবদল আসে। ভাঙড় এলাকা কলকাতা পুলিশের অধীনে চলে আসে। ভাঙড় এলাকায় তিনটি থানা ছিল, তা সংযুক্তি বিযুক্তির মধ্যে দিয়ে ভেঙে নয়টি থানা হয়েছে। শুক্রবার বারুইপুর আদালতে তোলা হবে বলেই খবর। ভাঙড়ের নেতা আরাবুলকে গ্রেপ্তারে নিয়ে অবশ্য কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায়, আরাবুলকে পুলিশ ধরছে, লালবাজার নিয়ে গিয়েছে, বিরিয়ানি খাওয়াবে আর পরে ছেড়ে দেবে। পঞ্চায়েত ভোটের অশান্তি, খুনের অভিযোগ, ভাঙড় থেকে গ্রেপ্তার আরাবুল ইসলাম। পঞ্চায়েত ভোটের সময় অশান্তির মনোনয়নে বাধা দেওয়া, খুনের চেষ্টা সহ একাধিক অভিযোগ, ভাঙড়ের কাশীপুর থেকে গ্রেপ্তার তৃণমূল নেতা আরাবুল ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় তাকে গ্রেপ্তার করে উত্তর কাশীপুর থানার পুলিশ। এরপরই তৃণমূল নেতাকে লালবাজারে নিয়ে আসা হয়েছে বলে সূত্রের খবর। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় আইএসএফ এর মনোনয়ন দিতে বাধাদানের অভিযোগ উঠেছিল ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ নেতা আরাবুল ইসলামের বিরুদ্ধে। সেখানে এক আইএসএফ কর্মী খুন হন। বিধায়ক নওশাদ সিদ্দিকী স্থানীয় থানায় আরাবুলের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। এরপরই পুলিশ প্রশাসনের বেশ কিছু রদবদল আসে। ভাঙড় এলাকা কলকাতা পুলিশের অধীনে চলে আসে। ভাঙড় এলাকায় তিনটি থানা ছিল, তা সংযুক্তি বিযুক্তির মধ্যে দিয়ে ভেঙে নয়টি থানা হয়েছে। শুক্রবার বারুইপুর আদালতে তোলা হবে বলেই খবর। ভাঙড়ের নেতা আরাবুলকে গ্রেপ্তারে নিয়ে অবশ্য কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায়, আরাবুলকে পুলিশ ধরছে, লালবাজার নিয়ে গিয়েছে, বিরিয়ানি খাওয়াবে আর পরে ছেড়ে দেবে। পঞ্চায়েত ভোটের অশান্তি, খুনের অভিযোগ, ভাঙড় থেকে গ্রেপ্তার আরাবুল ইসলাম। পঞ্চায়েত ভোটের সময় অশান্তির মনোনয়নে বাধা দেওয়া, খুনের চেষ্টা সহ একাধিক অভিযোগ, ভাঙড়ের কাশীপুর থেকে গ্রেপ্তার তৃণমূল নেতা আরাবুল ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় তাকে গ্রেপ্তার করে উত্তর কাশীপুর থানার পুলিশ। এরপরই তৃণমূল নেতাকে লালবাজারে নিয়ে আসা হয়েছে বলে সূত্রের খবর। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় আইএসএফ এর মনোনয়ন দিতে বাধাদানের অভিযোগ উঠেছিল ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ নেতা আরাবুল ইসলামের বিরুদ্ধে। সেখানে এক আইএসএফ কর্মী খুন হন। বিধায়ক নওশাদ সিদ্দিকী স্থানীয় থানায় আরাবুলের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। এরপরই পুলিশ প্রশাসনের বেশ কিছু রদবদল আসে। ভাঙড় এলাকা কলকাতা পুলিশের অধীনে চলে আসে। ভাঙড় এলাকায় তিনটি থানা ছিল, তা সংযুক্তি বিযুক্তির মধ্যে দিয়ে ভেঙে নয়টি থানা হয়েছে। শুক্রবার বারুইপুর আদালতে তোলা হবে বলেই খবর। ভাঙড়ের নেতা আরাবুলকে গ্রেপ্তারে নিয়ে অবশ্য কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায়, আরাবুলকে পুলিশ ধরছে, লালবাজার নিয়ে গিয়েছে, বিরিয়ানি খাওয়াবে আর পরে ছেড়ে দেবে।